দোষ, আমরাও একদিন বড় লোক হব।
কিরে দোস্ত, কিভাবে লটারি ধরে নাকি?
আরে না, আমি একটা ধান্দা বের করেছি।
ধান্দা মানে?
আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো।
ও, তাহলে তো আমি একটা প্রেমের কবিতা আবৃত্তি করব।
আর আমি একটা টেক রিভিউ দেব।
দোস্ত, চ্যানেল খুলতে তো ভালো ক্যামেরা লাগে আর ইন্টারনেটও লাগে, আর আমাদের কাছে তো মোবাইল চার্জ দেওয়ার মতো টাকা নাই।
ছোট লোকের মতো কথা বলিস না, বড় লোক হতে হলে বড় বড় স্বপ্ন দেখতে হইবে। একদম ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, আর তখন বিজ্ঞাপন আসবে জায়গায় জায়গায় থেকে, আর আমরা তখন একসাথে 5টা 6টা করে বিরিয়ানি খাবো।
তার মানে আমরা চ্যানেল খুলে টাকা কামাবো। ইস রে, আমার পেটে মোচাড় দিছে। তোরা চল, নয় কিন্তু আমি এই কাম সেরে।
চল চল সবাই চল। কি টাইম মতো কি করে,
টাইম মতো জিনিসটা ব্যালেন্স।
ভাই মোবাইলটা একটু দাও তো।
দেওয়া মানে? আমি তোর দিয়ে ছোট না বড়?
ও ভুল হয়ে গেছে, মোবাইলটা একটু দেন তো।
আচ্ছা 2 মিনিটের মধ্যে ফোন দিমু, 2 মিনিটের মধ্যে ফোন আবার ফেরত দেওয়া লাগবে।
ওই ভুল করস কে? ভুল করলে কি মোবাইল দিব? ভালোভাবে কথা কও তাহলে সে মোবাইল দিব।
আচ্ছা মোবাইল দিমু, 2 মিনিটের মধ্যে মোবাইল ঘুরে দেওয়া লাগবো।
আচ্ছা ভাই আমার কাছে দেন।
আমার কাছে দেন।
যা তো ওকে কাছে মোবাইল দিমু না, যা।
না না ঠিক আছে, ওর কাছে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে দাও। কি রে, মোবাইল কি কই বেলা চুরি করে নিয়ে গেল নাকি?
ওই দে, আমি ভিডিও করি প্রথমে।
হ্যাঁ আমি করি ভাই।
না আমি করব, আমি করব।
না না না
আরে দে আমাকে সবাই পারাপারি করে না।
না, এই তোরা বেশি বুঝিস না, ভিডিও আমি করুম।
ভিডিও আমি করি।
আচ্ছা
ভিডিও আমি করি।
ওই দেখ ভাই, আমি বেশি পারি, আমি ভিডিও করি,
কর কর
আমার কাছে দে ভাই।
আমার অ্যাক্টিং ভালো হয়।
ভাই আমার কাছে দে, আমারই ভালো হয়।
আরে দে রে ভাই, আমি করি।
তোরা কি চুপ করবি নাকি মোবাইল যায় না দরবারে দিয়ে হোম?
না না তুই কর, তুই কর।
আচ্ছা ঠিক আছে, তুই কর। এক কাম কর, ভিডিও পোস্ট নিবি কোন থেকে?
এনগনে আমরা শুরু করি, এদিকে আয়।
না, আমরা তো যমুনা নদীর তীরে আছি, যমুনা নদীর কাছারি খাড়াই করি।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি যমুনা নদীর তীরে। আর আমাদের ভিডিও যদি ভালো হয় তাও আপনারা দেখবেন, আর যদি না হয় তাও দেখবেন।
এই তোর কইলাম যে তুই ভিডিও করা হারবি না, দে আমি ভিডিও করি।
ও পারে না,
বারে বারে কইলাম ভিডিও করা হারবি না।
এনে খারা, এনে খারা, এনে খারা।
নো যাই অভিলে নো। ওই আমরা তো ভিডিও মিডিও করলামই, এখন এডিটিংটা চালু করে শেষ দা দি।
হ্যাঁ হ্যাঁ, শেষ কর, শেষ কর।
হ্যাঁ এডিটিংটা শেষ দে। এডিটিং আমি ভালো পারি
ওই কি রে, তোরা না 2 মিনিটের কথা কয়ে মোবাইল নিলি, 1 ঘন্টা হয়ে গেল এখন মোবাইল দিলি না।
ভাই।
ভাই হালাবেল মোবাইল দিয়ে না আপনি।
আমাকে ভিডিও মিডিও করা শেষ ভাই, খালি আমি ভাই
না এখন কোনো কথা হইব না,
ভাই আমরা খালি ভাই
এডিটিংটা করে দেবো ভাই। ভাই 5 মিনিট ভাই,
মোবাইল দে, কোনো কথা হইব না, 2 মিনিটের মধ্যে মোবাইল দে, মোবাইল দে।
5 মিনিট,
ভাই থাম তোরা ভাই শুনেন।
আচ্ছা ঠিক আছে, আর 5 মিনিট দিমু, 5 মিনিট আমি ওই জায়গায় বসমু, যে মোবাইল দিয়ে দিবি, দেরি হয়
আচ্ছা
ঠিক আছে ভাই, আমরা
না অনেক।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান
5টা মিনিট খালি ভিডিওটা
আচ্ছা ঠিক আছে।
আপনি বহেন, যান যান।
এডিটিং করতে যাচ্ছি, আপনি যা বহেন।
ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি পেট করে, পেট করে।
মোবাইল ছাড়া তো ভালোই লাগে না। এই 2 মিনিটের কথা কয়ে মোবাইল নিলো, এখন সন্ধ্যা হয়ে গেল, মোবাইল দিল না। এই মোবাইলে নিয়ে গেলাম, বললো যে 2 মিনিটের মধ্যে এডিটিং করে দেই, এখনো মোবাইল দিল না। এখন যামু ভিডিও এডিটিং হইলেও মোবাইল নিয়ে আমু, না হইলেও নিয়ে আমু।
শেষ হইলো রে, ডাউনলোড দেই, বাসলাম।
ভিডিও তো শেষ হলো।
ওই কি রে, তোকে ভিডিও এডিটিং করা নাই? এই সকালে মোবাইল নিলি 2 মিনিটের কথা কয়ে।
হইছে ভাই, শেষ হইছে ভাই, শেষ শেষ। এই যে কেবলই ডাউনলোড দিছি।
দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে। এ তোর তো ভিডিও করলি, আর ভিডিও কিছু নিবি কিবা করে নিবি তাড়াতাড়ি নি।
তাও তো ভাই আমার তো মোবাইলই নাই।
আমার তো মোবাইলই না।
আর আঙ্গ মোবাইল থাকলে কি দান নিবার কিছু নাকি?
তাও তো কথা ভাই।
এখন কি করবি তাড়াতাড়ি কর।
এখন কি করা যায়
ভাই একটু জন্য যদি দিতেন মোবাইলটা,
না আর মোবাইল দেওয়ার না, মেলাখন 2 মিনিটের
ভাই? ভাই একটা
এমবি দেখালে আপলোড দিয়ে দিতাম।
সন্ধ্যা হয়ে গেছে।
কথা কই ভাই, আপনি সারা দিন দিয়ে মোবাইল দিলেন, ভিডিও করলাম, এডিটিংও শেষ করলাম, এখন আর একটু মোবাইলটা দেন, আমরা ইউটিউবে ভিডিওটা ছেড়ে দিই।
মোবাইল দিলাম, ভিডিও করবার দিলাম, আবার ভিডিও এডিটিংও করবার দিলাম, এমনকি আবার আমার এমবিতে তোকে ভিডিও আপলোড দিবার দিব নাকি?
ভাই সারাদিনই তো মোবাইল দিলেন, তাহলে এখন একটুখানি নিয়ে দেন। আপনার কয়েকটা এমবি খরচ হবে দেখে কি ভাই আপনি আমার মোবাইল দিবেন না ভাই? আপনার আমার কাছে যদি মোবাইল থাকতো তাহলে কি আপনার কাছে ভাই চাইতাম? দেন ভাই, আপনি তো বড় ভাই মানুষ।
হ্যাঁ ভাই দেন দেন
হ্যাঁ ভাই দিয়ে দেন।
দেন ভাই।
আচ্ছা দিতাছি এখন, তাড়াতাড়ি ভিডিও আপলোড দিয়ে দিবি।
ঠিক আছে, আপলোডটা দিয়ে নয় ভাই।
করে ধরো।
এ সারা নগে তো ভালো ভিউ হইতেছে রে,
ই 10,000
দেখ দেখ
কো দে
পেয়ে গেছে গো।
খালাই তুই কত ভিউ গেছে
দে দে দে।
মেলা বেড়ে গেছে।
ও হ্যাঁ
ই মেলা পেয়ে গেছে গা।
বাবা,
অনেক ভিউ পড়তেছে রে,
বহু ভিউ গেছে রে, এক ঘন্টার মধ্যে বহু ভিউ গেল গা।
খালি
তুই ভালোই ভিডিও করস।
ও
এই দেখ
দেখ দেখ
দেখ কত ভিউ হইছে।
মেলা বেড়ে গেছে, মেলা
কত ভিউ।
আচ্ছা দে মোবাইলটা দে, তোরা বাইরে হয়ে গেছে গান দে
বেড়ে গেছে।
আচ্ছা যান,
তাই আমি।
জানগা
আঙ্গো ভিডিওর কোয়ালিটি ভালো আছে রে,
হ্যাঁ
আমার কে দাম দেওয়ার টাইম নাই।
ভালো রাম ভিউ হয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোদের না কইছি কে দাম দেওয়ার টাইম নাই, আমরা বাইরে লাইছি না, আমরা বড় লোক, কে দাম দেওয়ার টাইম নাই।
তোরা যে বাইরে লইছে তোকে কেরা কইলো?
কেরা কব আবার? সেসময় 10 মিনিটে দেখলাম 20,000 ভিউ গেছে, তাহলে কি 2 দিনে 2 মিলিয়ন ভিউ নাই?
ও
তোরা বাইরে লিউলি না, এখনই এলাকার মানুষের সাথে বেদবি করস, কোনো সম্মান টম্মান করস না।
কেরা কইছে আমরা এলাকা মাইসের হাতে বেদবি কি? আমরা বাইরে লইছি দেখে এলাকার মাইসে আমাকে দেখারে না।
আরে নো, আর টাইম দেওয়ার সময় আছে, আর তোরা জানে আমার সামনে আর জীবনে দেখি না।
হ্যাঁ
কি রে, আমার মোবাইল দিয়ে ভিডিও করলো, ভিডিও আপলোড করলো, বাইরে এলি হইলো না, এখন এই অবস্থা, তোরা যে বাইরে লইলি কি করবো?
ওই আমরা তো ভাইরাল হইছি, এটা তো কইলো কেরা?
তা তো ঠিকই, আমরা তো তা জানি না, আমরা
তা তো জানি না।
তা জানি অনুমান করতেছি আমরা।
অনুমানে কইতাছি।
আমরা ভাইরাল হই নাই, তাই মাইসের কাছে যেভাবে করতেছি। এরপরে যদি
রাখ এখন তো আঙ্গার মোবাইল।
দেখে যে ফোন নিয়েছি, দেখ আঙ্গুল চ্যানেল একটু দেখ।
কিরে তুই ফোন কর না পেলি?
কোন
এ
ওই যে ওই পারে একটা বন্ধুর কাছে নিয়েছি।
আঙ্গো চ্যানেলটাই সুযোগে দিকে হালাই। এ এ দেখ না রিপোর্ট মিপোর্ট সারা উড়ে হেল দিছে।
আঙ্গুল চ্যানেল চ্যানেল ডাউন হয়ে গেছে গা।
লাইকের চেয়ে ডিসলাইকই বেশি,
আল্লাহ, আমরা বাইরে এলে না, তাই মুরব্বী তো যে ব্যবহার করা ধরছি।
এখন তো ওই ভাইয়ের সামনে যায় না, গণ দলানি দিব অঙ্গ।
তার জন্যই তো বলি।
ও তো গরিব গরিব রইলাম।